Hello friends, welcome back to my channel Mallika's vlog. Mallika's ব্লগের আরেকটি নতুন video তে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে video টা শুরু করেছি আমি বিকালবেলা থেকে। তার কারণ হচ্ছে তোমাদেরকে সাথে শেয়ার করেছিলাম যে জাপানের মেলা দেখতে গেছিলাম, সেই তো তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। তো সেখান থেকে আসার পথে যে শপিং মলে ঢুকেছিলাম, সেখান থেকে এই দুটো জামা কিনেছি। আর কিনেছিলাম তোমার হচ্ছে ওই কফি মাগটা। আর সেই কোথাও তো যাওয়া তো নয়, তোমার হচ্ছে এই জামা কাপড় তারপরে এসে আবার গোছানো বাগানো করা, সেই জন্য তো জামা কাপড়গুলো অনেক রাত হয়ে গেছিলো, রাত এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো আসতে। সেই জন্য সেদিনেতে সব জামা কাপড় ছেড়ে রেখে দিয়েছিলাম। তারপরে আবার সকালবেলাতে সব বাগাচ্ছি। সকালবেলায় সমস্ত জামা কাপড় আর কিছু জামা কাপড় কাচাকুচি করেছিলাম, তো সেই সব জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে দিলাম। আর আজকে আমি যেদিনের video টা তোমার সাথে শেয়ার করছি সেদিন ছিল হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন বাড়িতে হবে নিরামিষ, সেই জন্য সকাল সকাল বাড়ির সমস্ত কাজই সারা হয়ে গিয়েছিলো। আর সকাল থেকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে, তো সেই জন্য সকাল থেকে ক্যামেরা করে সমস্ত কাজ করা দেখানো তোমার সম্ভব ছিল না, সেই জন্য আগে তাড়াতাড়ি করে নিয়েছি। সমস্ত কাজ বাজ সেরে তারপর স্নান করে নিয়েছিলাম, তারপর ঠাকুরকে দিয়ে দিচ্ছিলাম জল। আর আমাদের বাড়ির মধ্যে যেহেতু আমাদের মানে পুরনো বাড়িতে মানে আমাদের বংশের তোমার শিলা ঠাকুর আছে, আর তার সাথেও আমার ঘরের মধ্যে এই শ্রীবিষ্ণুর এই ছবিটা ছিল, সেই জন্য সেই দিনে সেই মালা দিয়ে আর একটু ফল টল দিয়ে একটু পুজো দিলাম। তো পুজো টুজো সেরে নিয়ে তারপর রান্না করতে চলে গেছিলাম। তো আজকে বলেইছিলাম আগে তোমাদেরকে নিরামিষ, সেই জন্য আজকে রান্না করেছি এখানে চিচিঙ্গা ভাজা, আর করেছিলাম হচ্ছে মুগের ডাল, আর তোমার ঝিঙে আলু পোস্ত, ওল ভাতে, আর হচ্ছে তোমার আমের চাটনি। তো এই ছিল আজকে রান্না। তো রান্না সকাল সকাল তো সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো তারপর রেডি হয়ে গিয়েছিলাম। তোমাদেরকে এখানে দেখাচ্ছি, দেখো ওখানে বড় video করা হয়নি, শর্ট করেছিলাম সেটাই দেখাচ্ছি। তো আমাদের পুরনো বাড়িতে হবে সন্ধ্যাবেলাতে পুজো, সেই জন্য যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। তো এখানে অবশেষে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। আর ও বাড়ি থেকে শুধুই ফোন করে যাচ্ছে যে কাজ আছে তাড়াতাড়ি চলে এসো। তো আর রাস্তাটা বৃষ্টি জমে জমে দেখতে পাচ্ছ ওখানে পুরো পুকুর নদী হয়ে গেছে একদম। তো তারপর এখানে অবশেষে এখানে সন্ধ্যেবেলাতে পুজো করতে এলো। তো বাড়ির এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, আমাদের বংশের ঠাকুর। তো এই ঠাকুরই আজ জন্মাষ্টমীর দিনে পুজো হচ্ছিলো। তো video টা এই পর্যন্ত। তোমাদের যদি video টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই জেঠিমাদের বাড়ি থেকেই খাওয়া দাওয়া করে গিয়েছিলাম অনেক রাত্রিবেলায় বাড়ি, সেই জন্য video টা আর কন্টিনিউ করা হয়নি। তো video টা তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো তোমাদের সাথে আবার পরবর্তী আবার অন্য একটা video তে আবার শেয়ার করব।